আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি বামনবাড়ি জেলার আশুগঞ্জ উপজেলা। এই উপজেলাতে একটা বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করা হচ্ছে। বায়োগ্যাস প্ল্যান্টের সাইজ 300 ঘনমিটার, আর এই প্ল্যান্ট থেকে চলবে 500 ফ্যামিলি, অর্থাৎ 500 ফ্যামিলির জন্য এই প্ল্যান্টটা তৈরি করা হচ্ছে। এই প্ল্যান্ট থেকে রান্নাঘর প্রায় 2 থেকে 3 কিলোমিটার দূরে, অর্থাৎ আশুগঞ্জ শহরের মধ্যে যে বাসাবাড়িগুলো আছে সব বাসাবাড়িতে এই বায়োগ্যাস প্ল্যান্ট দিয়ে লাইন সংযোগ দেওয়া হবে। এই প্ল্যান্টটা চলবে গরুর গোবর আর মুরগির বিষ্ঠা দিয়ে, অর্থাৎ লেয়ার মুরগির বিষ্ঠা এবং গরুর গোবর দুটো মিক্সারভাবে দেওয়া হবে। এই যে ফ্লোর দেখা যাচ্ছে মাটির, এখান থেকে নিচে কিন্তু 10 থেকে 12 ফিট গর্ত আছে। এখন যে এটা দেখা যাচ্ছে রডের কাজ চলতেছে, এটা হচ্ছে গ্যাস ডোম, এখানে গ্যাস উৎপাদন হবে। আমরা ডোমের উপর যা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে আপনার গ্যাস ডোম, এখানে গ্যাস উৎপাদন করা হবে। এখানে উৎপাদন হওয়ার পরে এই পাইপ দিয়ে গ্যাস উঠবে। এটা কিন্তু এসএস পাইপ দিয়ে লাগানো, 4 ইঞ্চি পাইপ দেওয়া হয়েছে, এসএস পাইপ। এখান দিয়ে গ্যাস উৎপাদন হবে, বাইর হবে, আর এই জায়গা থেকেই চলে যাবে আপনার আশুগঞ্জ শহরে। এটা হচ্ছে ইনলেট পাইপ। ইনলেট পাইপের কাজটা হচ্ছে আপনার গোবর পাইপের মাথায় একটা হাউস করা হবে, হাউসের মধ্যে গোবর আর পানি দিলে চলে আসবে এই প্লান্টের মধ্যে বায়োগ্যাস। যে যেখানেই করেন, বড় প্লান্ট করলে এভাবে রডের জালি বাঁধতে হবে, ডাবল জালি, নাহলে কিন্তু প্লান্ট ফাটে যাওয়ার সম্ভাবনা থাকে। বাংলাদেশের মধ্যে যে যেখানেই বায়োগ্যাস প্ল্যান্ট করেন, ভালো এবং অভিজ্ঞতা লোক দিয়ে বায়োগ্যাস প্ল্যান্ট করবেন, যেন ভবিষ্যতে যেন প্লান্টের কোনো সমস্যা যেন না হয়। এই বায়োগ্যাস প্ল্যান্ট কিন্তু 100 বছরের জন্য তৈরি করা হচ্ছে, 100 বছরের মধ্যে কিছু হবে না। এই বায়োগ্যাস প্ল্যান্টটি 100 বছর ব্যবহার করতে পারবেন। এজন্য কিন্তু এই বায়োগ্যাস প্ল্যান্টটি এত শক্ত এবং মজবুত করে এই প্ল্যান্টগুলো তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে হাইড্রিল চেম্বার, যে গোবরটাতে গ্যাস হয়ে যাবে অবশিষ্টটা সেটা এখানে চলে আসবে, আর এখান থেকে যেটা বাইর হবে সেটা জৈব সার হিসেবে বাইর হবে। আর এই জৈব সারটা পুকুরে মাছের খাদ্য হিসেবে ব্যবহার করতে পারবেন এবং জমিতে দিলে জৈব সার হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এছাড়া মেশিনের মাধ্যম দিয়ে শুকনো করে প্যাকেটিং করে বাজারে বিক্রি করতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, বায়োগ্যাস প্ল্যান্ট সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর পরামর্শ করুন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব আর শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ, দেখা হবে অন্য এক ভিডিওতে।